Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর দেখো আজকের বিছানাতে বসে বসেই ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো বাইরে কিন্তু ওয়েদারটা সেই রকমই মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি টিষ্টি হবে কি জানি না, আর ঠান্ডাও বেশ জমিয়েই পড়েছে আর কি। তো আমি এখন বাইরের দিকটা এইভাবে একটু ঝাঁটিয়ে নিচ্ছি, সকালের টুকটাক কিছু কাজকর্ম করে নিচ্ছি এইভাবে। আর ওই দেখো আকাশটার অবস্থা দেখো। তো এখান থেকে আমি একটু কচু নেব আজকে, তো আজকে একটু কচু রান্না করব, তার জন্য এখানে মানে বৃষ্টি হচ্ছিলো বলে একটা বস্তা চাপা দিয়ে ঢাকা দেওয়া ছিল আর কি, সেটা সরিয়ে দিয়ে কচুটাকে পুরো এরকম আমি খুলে দিচ্ছি আবার, যাতে একটু হাওয়াতে টেনে যায়। আর এই যে দেখো এই ফুল গাছটাতে কী সুন্দর ফুল হয়েছে, আর আমাদের কসমস ফুল গাছটা দেখো। আর এই ক্যাপসিকাম গাছে তো দুটো তিনটে ক্যাপসিকাম হয়েছিল, তার মধ্যে একটা তুলে নিয়ে আর ফ্রাইড রাইস বানিয়েছিলাম। আর এই যে দেখো আমাদের গোলাপ ফুলটা অ্যাট লাস্ট ফুটেই গেছে। আর এই যে দেখো ছোটো ছোটো কুড়ি তো ভরে গেছে, তো এগুলোও সব হবে, তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এখন আমি বাগানে চলে এসেছি, আর এখান থেকে আমি কাটবো পুঁইশাকের ভিটুলি। তো আজকে পুঁইশাকের ভিটুলি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এখান থেকে একটু পুঁইশাকের ভিটুলি নিয়ে নেবো, আর বাঁধাকপি আছে সেটা দিয়ে একটু চচ্চড়ি মতো করবো ভাবছি, তার জন্য একটু আমি পুঁইশাকের ভিটুলি এখান থেকে কেটে নিচ্ছি ডাঁটা দেখে দেখে। তো তোমরা কারা কারা পুঁইশাকের ভিটুলি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও। তো বন্ধুরা তারপরেই আমি চলে এসেছিলাম পড়াতে। তো আমার 10টা থেকে পড়ানো ছিল, তো আমি এখন পড়াতে চলে এসেছি, আর এখন পড়িয়ে আমি 12টার দিকে বেরোবো। তো চলো পড়ানো টড়ানো হয়ে যাক, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সাথে কথা বলার জন্য। তো এই যে দেখো বন্ধুরা আমার পড়ানো হয়ে গেছে, আর আমি এখন বেরিয়ে গেছি। তো আজকের আমাকে পড়ানো বাড়ি থেকে, মানে আমি যাকে পড়াই সে আমাকে একটা ডায়েরি গিফট করেছে, এই যে দেখো। তো এখন আমি চলে যাচ্ছি। আমি যেখানে পড়াতে আসি সেখানে প্রায় 30 মিনিট লাগে আমাকে হেঁটে আসতে হয় আর হেঁটে যেতে হয়। তো আমি এখন চলে এসেছি। তো ফ্রেন্ডস এই যে দেখো বিকাল হয়ে গেছে, আমি আর চিকু আমরা দুজনে এখন মাঠের মাঝখানে রোদ পোহাতে চলে এসেছি। তো চিকু হচ্ছে আমাদের বাড়ির পাশেই থাকে, আমাদের পাশের বাড়ির বৌদির ছেলে। তো আমি আর ও দুজনে বসে বসে এখন রোদ পোহাচ্ছি আর গল্প করছি, আর ও আমাকে এখন স্টিকার ফিকার দেখাচ্ছে। তো যাই হোক এইভাবেই বিকালটা টুকটাকভাবে কেটে যাচ্ছে। আর এই যে দেখো এসে দেখি মা হচ্ছে পুঁইশাকের ভিটুলি কাটছে। তো বন্ধুরা যেহেতু আমাদের এই গাছটা কিন্তু অনেকটাই লম্বা হয়েছে আর ভিটুলি পুরো ভরে গেছে, তো এতটা তো আমরা খেতে পারবো না, আর ওদিকে পেকেও যাচ্ছে, নষ্টও হয়ে যাচ্ছে। তাই মা বললো কিছুটা কেটে নিয়ে বাজারে বিক্রি করে দেবে। তো সেহেতু যেহেতু আমাদের দোকান আছে, তো সেই দোকানেই আর কি বিক্রি করবে। আর এই যে দেখো এতটা মতো তুলেছে, আর ওইদিকে তিনটে লাউও আছে। তো এই যে দেখো আমাদের ফুলকপিটা দেখো কি সুন্দর বড় মতো হচ্ছে। এরপরে মা একটু তুলে নিচ্ছে ধনে পাতা, তা ধনে পাতাটাও বিক্রি করবে। আর কারণ মানে ছোটো ছোটো অবস্থাতে ধনে পাতাগুলো একটুখানি তুলে নিচ্ছে। আর দেখতে পাচ্ছ তো না তুললে তো গাছ পুরো বড় হয়ে যাচ্ছে। আমাদের তো খাওয়ার লোক নেই, কারণ আমরা সবজি টবজি খেতে একটু কমই ভালোবাসি, খুব একটা সবজি খেতে আমরা ভালোবাসি না। তো সেই জন্য কী আর করবে, নষ্ট করার থেকে বিক্রি করে দেওয়া ভালো।
তো যাই হোক, এইভাবে মা এখন ধনে পাতা তুলে নিচ্ছে। আর এই যে দেখো এদিকে মূলোও তুলে নিয়েছে। আমি যখন মাঠের মধ্যে রোদ পোয়াচ্ছিলাম তখন অ্যাকচুয়ালি মা মূলোগুলো তুলে নিয়েছে। তো দেখাই দাঁড়াও, এই দেখো কি বড় বড় দুটো সাইজের মূলো হয়েছে। দেখো এই মূলোটা সব থেকে হায়েস্ট মোটা হয়েছে। আর এই দেখো সাদা মূলোও হয়েছে দুটো তিনটে মতো। আর এই যে দেখো এই মূলোটা কি বড় হয়েছে দেখতে পাচ্ছ তো? আমি তো ভাবতেই পারিনি যে এত বড় মূলো হবে, এটা আমি তো কখনোই দেখতে পাইনি। তো এটা আমাদের একদম দেয়াল ঘেঁষে হয়েছিল। তো এরকম মোটামুটি বড় সাইজের দুটো তিনটে মতো হয়েছে, আর বাকিগুলো মিডিয়াম সাইজের হয়েছে। তো এই মূলোগুলোও কিন্তু বিক্রির জন্যই তোলা হয়েছে, কারণ মূলো খেতে আমরা ভালোবাসি না, তো মূলো শাকটা খেতে ভালো লাগে। আর এই যে অল্প মতো ধনে পাতা তোলা হয়ে গেছে, আর এখনও এই যে দেখো এতটা মূলো শাক রয়েছে বাগানে। তো যাই হোক, মা এখন ধনে পাতাগুলো এইভাবে তুলে নিচ্ছে। তো বন্ধুরা এই যে আমাদের সব তোলা কমপ্লিট হয়ে গেছে। এবারে মা এইভাবে, মার সাথে আমি একটু হেল্প করবো অ্যাকচুয়ালি। তো এখন আমি যেহেতু ভিডিও করছি, ক্যামেরা করছি বলে মাকে দেখাচ্ছি যে এই ভিটুলিগুলো আলাদা করে নিচ্ছে, এইভাবে পাকা পাকা ভিটুলিগুলো ফেলে দিয়ে আর তারপরে ভিটুলিগুলো আলাদা আলাদা করে নিচ্ছে, কারণ বাজারে তো যেহেতু বিক্রি করতে হবে সেই জন্য এইভাবে একটু মানে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এই যে দেখো এইভাবে মায়ের পুঁইশাকগুলো তাড়ি তাড়ি মতো করে বেঁধে দিচ্ছে। আর এই যে দেখো এতটা মতো ভিটুলি হয়েছে। মা বলছিল আরও এখনও গাছে ভর্তি রয়েছে, মা বলছিল আরও পারতে, আমি বলছি না, যতটা পেরেছো ততটাই আগে বিক্রি করো, তারপরে আবার পরে পারবে এখন। তো যাই হোক দেখো তোমরা তো দেখেই বুঝতে পারছো অনেক ভিটুলি পেকে গেছে, পুরো কালো কালো হয়ে গেছে, তো সেইগুলো ফেলে দেওয়া হচ্ছে। তো এইভাবেই না পারলে নষ্ট হয়ে যাবে, নষ্ট হওয়ার থেকে তো বিক্রি করে দেওয়া ভালো। আর আমরা কতটাই বা খাবো, আমরা খাচ্ছি, আমাদের পাশে আশেপাশে ওদেরকেও দেওয়া হয়েছে, কিন্তু কতটা খাবো সবাই। তো যাই হোক এইভাবে আমরা এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে পাতাগুলোও দেখো পোকা পোকা ধরে টরে যাচ্ছে, তো সেগুলোও সব এইভাবে পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে ধনে পাতাটা অল্প মতো তুলেছে মা, তো ওইটাও বেঁধে নিচ্ছে, এইভাবে সাইড করে রেখে দিলাম ধনে পাতা। তো যাই হোক বন্ধুরা, এইবারে আমরা চলে যাব মূলো শাকটার কাছে তো এবার যেতে হবে, কারণ মূলোটা ধুইতে হবে। মূলোটার নিচে হচ্ছে পুরো ইয়ে লেগে আছে, কাদা লেগে আছে। তো এইভাবে আমাদের এই দিকের কাজগুলো তো রেডি হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি বাইরে। তো দেখো এই যে বালতি করে জল নিয়ে মা এখন মূলোগুলো ধুচ্ছে, তো আমিও একটু হেল্প করব, কারণ সন্ধ্যা হয়ে এসছে প্রায়। তো মা একা এতটা পারবে না, অনেকটা সময় লাগবে, সেই জন্য আমিও একটু হেল্প করব। আর এই যে দেখো মূলোর এরকম পাকা টাকা পাতাগুলো ফেলে দিয়ে আর এইভাবে কাদাগুলো জাস্ট ধুয়ে দেওয়া হচ্ছে। তো এরপরে এটাকে তাড়ি করে করে বেঁধে রাখা হবে। তো এইভাবেই এগুলো ধুয়ে নেওয়া হোক। আর এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, আর মশাও কামড়াচ্ছে। মা বলছে যে তাড়াতাড়ি নে, দেখো সন্ধ্যা সন্ধ্যা মতো হয়ে গেছে। আমাদের এই যে দেখো এই গাঁদা ফুল গাছটা না পুরো ফুলগুলো শুকিয়ে গেছে। আর আজকের বাবা পুকুরে নেমেছিল, তাই আমাদের পুকুরের জলটা পুরো কালো মতো, মানে কাদা কাদা হয়ে আছে। এই যে দেখো এইখানে হচ্ছে মাটি কুপিয়েছে মা আজকের, এর মধ্যে আবার লাল শাক ছড়িয়েছে, তো এখানে লাল শাক হবে আবার, তো হলে আবার তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো আমাদের উচ্ছে গাছটা যে কবে বড় হবে, সবে একটা দুটো করে ফুল আসছে, এবার কবে যে উচ্ছে হবে জানি না। আর এই যে দেখো বন্ধুরা আমাদের ওদিকে কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তারপরে সন্ধ্যাবেলা মা এনেছিল দিশি মুড়ি, তো আমি দিশি মুড়ি খেতে কিন্তু খুবই ভালোবাসি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো ভাবছি, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি আর এবারে মুড়ি খেয়ে নিচ্ছি। তো তোমরা দেশি মুড়ি খেতে নিশ্চয়ই সবাই খুব ভালোবাসো, আমরাও কিন্তু খুবই ভালোবাসি দেশি মুড়ি খেতে। তো এখন আমি আর মা দুজনে বসে বসে একটু মুড়ি খাচ্ছি। আর তারপরেই হচ্ছে আমার ভাই দিয়েছিল বিরিয়ানির অর্ডার, তো বিরিয়ানি অর্ডারের জন্য আমি ছুটে চলে গেছিলাম, বিরিয়ানিটার অর্ডারটা মানে পার্সেলটা আনতে গেছিলাম, এই জন্য নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার subscribe করো। দেখা হবে নেক্সট।